আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখাবো পাবনা জেলার পাকশীতে ফুরফুরা দরবার কর্তৃক আয়োজিত 4 দিনব্যাপী ইসালে সওয়াব মাহফিলের বিস্তারিত আলোচনা। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেব আর দেখিয়ে দেব পাকশী মাহফিলের বিস্তারিত কিছু তথ্যচিত্র। মাহফিলটি 4 দিনব্যাপী হয়ে থাকে আর এখানে প্রতিদিনই ইসালে সওয়াবের ব্যবস্থা করা হয়েছে। আজকে মাহফিলের প্রথম দিন আমাদের মাঝে এখন খিচড়ি বিতরণ করা হইতেছে আর আমরা সবাই এখানে সেগুলো নেওয়ার জন্য প্লেট অথবা থালা যার কাছে যেটি আছে তাই সেটি বিছিয়ে নিচ্ছে। তো আমরা এখন আসি মাহফিলের প্রথম দিনের প্রথম ইসালে সওয়াবে। আমরা খাওয়া দাওয়া শেষ করে পাবনা জেলার রূপপুরে একটু যাই সেখানে দর্শন করতে। আপনারা তো জানেন রূপপুরে রয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং এর সাইডে রয়েছে হার্ডিক সেতু, যেটা বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম একটি সেতু। আর এই সেতুটি পাকশীতে অবস্থিত। আর পাকশীর সাইডে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে 2.4 গিগাওয়াট ক্ষমতাসম্পন্ন একটি পরিকল্পিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুর নামক স্থানে নির্মিত হচ্ছে। এটি হতে যাচ্ছে বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যার প্রথম ইউনিট 2023 সালে বিদ্যুৎ উৎপাদন কার্যক্রম শুরু করবে। এই বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়ার Rosatom State Atomic Energy Corporation কর্তৃক নির্মিত হচ্ছে। দর্শক শ্রোতা, এরপর আমরা এখানে দেখতে পাবো দুইটা লাগালাগি ব্রিজ, একটা লালন শাহ সেতু আর একটা হচ্ছে হার্ডেক্স ব্রিজ। তো হার্ডেক্স ব্রিজে ট্রেন যাওয়া আসা করে আর লালন শাহ সেতুতে গাড়ি যাওয়া আসা করে। তো আপনারা যারা এই স্থানটি দর্শন করতে চান তারা কিন্তু ট্রেনে অথবা গাড়িতে যেখানে ইচ্ছে সেখানেই আসতে পারবেন। নদীর নাম পদ্মা নদী, সেতুর নাম হার্ডিক সেতু, দৈর্ঘ্য 1.8 মাইল, নির্মাণ 1990 সাল, সমাপ্ত হয় 1915 সাল। এবার আমাদের ফেরার পালা, আমরা অটোতে চড়ে যাচ্ছি। রূপপুর নতুন রেলওয়ে স্টেশনের সাইড দিয়ে আমরা যাচ্ছি। মাহফিল প্যান্ডেলটি রূপপুর থেকে প্রায় 2 কিলোমিটার দূরে হওয়াতে আমরা অটোতে চড়েই যাওয়া শুরু করলাম। তো এখানে আমি রাত্রিবেলা আসলাম, এসে দেখি হুজুর মোনাজাত করতেছে, তার সাথে লক্ষ লক্ষ মুসল্লি শরিক হয়েছে। তারা আল্লাহর কাছে দোয়া ও মাগফিরাত কামনা করতেছে।
পরের দিন সকালে একটু আসলাম বাস গণনা করার জন্য। তো আপনাদের একটু বাসটা গণনা করে আপনাদেরকে জানাই, কিন্তু এখানে আমার বাস গণনা করা একদম সম্ভব না, কারণ আপনারা তো ভিডিওর মাঝে দেখতেই পাচ্ছেন এখানে বাস একটা নয় অনেক বাস, আর এখানে তো একটা একটা করে বাস গণনা করা আমার পক্ষে একদম অসম্ভবের ব্যাপার। এরপর আমি চলে গেলাম মাহফিল উপলক্ষে বসা দোকানপাটগুলো আপনাদের দেখাতে। আজ শুক্রবার, সবাই জুমার নামাজের সালাত আদায় করার জন্য আগে ভাগেই গোসল করে নিয়ে রেডি হচ্ছে। গোসল করা শেষে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আমরা নিজেরাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। আর এখানে আমার এক ভাতিজাও আছে, দেখেন তাকে মাছের মাথা দেওয়া হয়েছে। জুমার সালাত আদায় করার জন্য দূর দূরান্ত থাকা মুসাফিরের সাথে এলাকার মানুষজনও ভিড় জমিয়েছে জুমার সালাত আদায় করার জন্য। আজকে জুমার সালাত আদায় হবে প্রায় 30 লক্ষ মানুষ একত্রিত হয়ে। ভিডিওর মাঝে আপনারা দেখতেই পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের সমাগম দেখা যাচ্ছে ভিডিওটির মাঝে। এই জায়গাটিতে ফুরফুরার গদ্দিন শিল্পীর তার মুরিদদের সঙ্গে হাত মুসাফা করেন এবং সাক্ষাৎ করেন। জুমার সালাত শেষ হওয়ার পর এলাকার সব মানুষ যাওয়ার জন্য রাস্তায় ভিড় জমাইছে। এখানে লাখ লাখ মানুষের সমাগম দেখা যাচ্ছে।
জুমার সালাত শেষ হয়ে যাওয়ার পর আজকে আবারও ইসালে সওয়াবের ব্যবস্থা করা হয়েছে। এখানে ইসালে সওয়াবটি দেওয়া হয় বিকেলবেলা, আর সব মুসাফিরদের সকালবেলা এবং রাত্রেবেলার খাবার তাদের নিজেদেরকেই তৈরি করতে হয়। আজ শনিবার মাহফিল থেকে বিদায় নেওয়ার পালা। আমরা সবাই যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছি আর এখানে অপেক্ষা করছি আখিরি মোনাজাতের জন্য। আখিরি মোনাজাত হওয়ার পরই আমরা সবাই যে যার বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নেব। যাওয়ার জন্য আমরা রেডি। এখানে আমরা যাচ্ছি, তো যাওয়ার সময় একটু আশপাশগুলো ভালোভাবে দেখাই আপনাদের। এখানে সব বাসে যাত্রীরা ভিড় জমিয়েছে যাওয়ার জন্য। তো আমরা পাবনার হাইটেক্স ব্রিজ এবং রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে বিদায় জানিয়ে আমাদের নিজ জেলা গাইবান্ধার দিকে রওনা দিলাম। তো গাইজ, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।